বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড় মান্থা আজ সকালে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায় উপকূলে আছড়ে পড়েছে। ঘূর্ণিঝড়টির ল্যান্ডফলের পর থেকেই দক্ষিণবঙ্গের আকাশে মেঘলা হয়ে পড়েছে। সকাল থেকে হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়েছে বহু জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, মান্থার প্রভাবে আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইবে। ইতিমধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতা পার্শ্ববর্তী এলাকায় আকাশের মুখ ভার, সঙ্গে মাঝে মাঝে ঝোড়ো হাওয়া ও দমকা বাতাস বইছে। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের সমুদ্রে না যেতে নির্দেশ দেওয়া হয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। আবহাওয়া দপ্তরের পরামর্শ, উপকূলবর্তী এলাকায় বাসিন্দারা সতর্ক থাকুন। নিচু এলাকা থেকে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে।